আগামী ষোলো জানুয়ারি মঙ্গলের উদয়, আর এই মঙ্গলের উদয়ের ফলে ছটি রাশিরই জাতক জাতিকাদের মঙ্গলই মঙ্গল, অর্থাৎ আপনার ভাগ্য চমকাতে থাকবে। এই নিয়ে বিস্তারিত আমি আলোচনা করব, আর আপনাদের অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। কারণ আপনারা অনেকেই এত ব্যস্ত এত ব্যস্ত সম্পূর্ণ দেখার সময় নেই। আপনারা কেটে কেটে শুধু রাশিটা দেখে বেরিয়ে যাচ্ছেন আর থাম্বনেল তো দেখেই নিচ্ছেন, বাস কমপ্লিট। তারপরে আপনার সাথে মিলিয়ে নেওয়ার চেষ্টা করছেন, সেখানে গিয়েই বিলম্ব, কারণ আপনার সাথে ঠিকঠাক মিলছে না। আর একটা কথা বলি, আপনার সাথে মিলবে না এটা আমিই বলে দিই, কারণ ফিফটি পার্সেন্ট জাতক জাতিকাদের সব সময় আমি যে আলোচনাই করি না কেন মেলে, আর ফিফটি পার্সেন্ট জাতক জাতিকাদের মেলে না। তবে আপনার সাথে মিলছে না বলে আর কারোর সাথে মিলছে না, এই ভাবনাটা একদম ভুল। কারণ আমাদের কাছে তথ্য থাকে, আর আমি যে বিষয় নিয়ে আলোচনা করি সমস্তটাই সঠিক এবং ঘটতে বাধ্য, যদি সব ঠিকঠাক থাকে হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। কিন্তু সবার তো সব ঠিকঠাক থাকে না, তাই তাদের সাথে মেলে না। তাই আপনার সাথে মিলছে না, আপনি হয়তো ভাবছেন যে প্রেডিকশনটা সঠিক না, কিন্তু কারো না কারোর সাথে মিলছে, তারা কিন্তু ভাবছে না সঠিক প্রেডিকশন। তাই একজন সবার কাছে কখনো ভালো হতে পারে না। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে গ্রহ নক্ষত্র সকলের ভালো থাকতে পারে না, সকলের খারাপ থাকতেও পারে না। যাদের ভালো থাকে তাদের মেলে, যাদের খারাপ থাকে তাদের মেলে না। এই কথাগুলো আপনাদের শোনা প্রয়োজন আছে, জানা দরকার আছে। আপনারা অনেকেই এই কথাগুলো অর্থাৎ এই প্রোগ্রামটা সম্পূর্ণ দেখেন না, এই কথাগুলো বুঝতে পারেন না, আর আপনারা আপনাদের সাথে মিলিয়ে নেওয়ার চেষ্টা করেন, সেখানে গিয়েই একটা উলট পালট তৈরি হয়ে যায়। তাই অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখুন। দেখুন, আপনাকে জানতে হবে যে এই যে ষোলো জানুয়ারি মঙ্গলের উদয় হবে, অর্থাৎ এখানে মঙ্গল কাজ করছে, আপনার জীবনে যে পরিবর্তন আসবে, যে ছটা রাশি নিয়ে আমি আলোচনা করছি, সেটা কিন্তু মঙ্গলের একটা সুপ্রভাবের ফলে, মঙ্গলের কৃপায়, মঙ্গলের আশীর্বাদে, যা বলি না কেন। তাই মঙ্গলটা আপনার ভালো থাকতে হবে, এটাই কিন্তু হওয়া উচিত। এছাড়া অনেকের মঙ্গলের দশা চলছে, মঙ্গলের দশা কারোর খারাপ ফল দেয়, কারোর ভালো ফল দেয়। দেখুন, দশা কিন্তু যে খারাপ তা নয়, দশা অনেক ভালো ফলও দেয়, আবার খারাপ ফলও দেয়। তাই এগুলো জানার বিষয় আছে। তাই হয়তো আপনার ভাবছেন আমার মঙ্গল ভালো আছে, কোথাও গিয়ে মঙ্গলের প্রবলেম আছে, সেখান থেকে আপনি খারাপ ফল পাচ্ছেন, বা আপনার মঙ্গল ভীষণ ভালো আছে, আপনি শুভ ফল পাবেন। তাই এইগুলো বুঝতে হবে। আপনার রাশি আছে আর আপনার সাথে সব মিলবে তা কিন্তু না। আপনার রাশির সাথে সাথে কতটা গ্রহের সুপ্রভাব আছে সেটা কিন্তু একটা বড় ফ্যাক্টর। গ্রহ আপনাকে কতটা সাপোর্ট করছে সেটা কিন্তু আপনাকে জানতে হবে। গ্রহ সাপোর্ট না করলে আপনার সাথে কিছুই মেলা সম্ভব না। আমি প্রত্যেকটা দিন এই কথাগুলো বলি। তাই আপনাকে ভালো করে বুঝতে হবে, জানতে হবে যে গ্রহ আপনাকে কতটা সাপোর্ট করছে। এই মঙ্গল গ্রহ যদি আপনাকে সাপোর্ট করে আপনার সাথে মিলবে, সাপোর্ট না করলে মিলবে না। আমি রাশি যতই আপনার বলি না কেন। তাহলে আসুন এক এক করে ছটা রাশির নামগুলো বলি যাদের ভাগ্য বদলাতে পারে আগামী ষোলো জানুয়ারি থেকে। আর এই ষোলো জানুয়ারি থেকে যে মঙ্গলের উদয় হবে, তারপরে যে শুভ ফল দেবে, এই শুভ সময়টা কতদিন থাকবে প্রশ্নটা আপনাদের থাকতেই পারে।
এই প্রশ্নের উত্তরও আমি এখন আগেই আপনাদের দিয়ে দিচ্ছি। এটা থাকবে হচ্ছে পাঁচ ফেব্রুয়ারি পর্যন্ত। পাঁচ ফেব্রুয়ারির পর মঙ্গল কিন্তু আবার রাশি পরিবর্তন করবে। তাহলে এই যে পাঁচ ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের কিন্তু ভাগ্যোদয় ঘটবে। এই সময় আপনাদের ভাগ্য চমকাবে, আপনারা বড় কিছু স্বপ্ন দেখছেন পূরণ হবে। দেখুন, আপনার ইচ্ছা ছাড়া কিন্তু কিছু সম্ভব না। আপনার যদি ইচ্ছা থাকে বড় হওয়ার, আপনার যদি ইচ্ছা থাকে জীবনে কিছু করার, আপনি কিন্তু করতে পারবেন, কারণ মঙ্গল আপনাকে সাপোর্ট করবে। আর যারা মনে করছেন অটোমেটিক সব হবে, তাদের কিন্তু কিছুই হবে না। এই পয়েন্টগুলো আপনাদের জানা প্রয়োজন আছে। আরেকটা কথা, যে ফিফটি পার্সেন্ট বলি, এটাও কিন্তু আমিই বলে দিই যে ফিফটি পার্সেন্ট জাতক জাতিকাদের সফলতা আসে আর ফিফটি পার্সেন্ট জাতক জাতিকাদের সফলতা আসে না। আপনি কোন ফিফটি পার্সেন্টের মধ্যে আছেন সেটা আপনার দায়িত্ব মিলিয়ে নেওয়া। প্রথমেই যে রাশির কথা বলবো সেই রাশিটি হলো মীন রাশি। আপনার যদি মীন রাশি হয়, অবশ্যই আগামী ষোলো জানুয়ারি থেকে পাঁচ ফেব্রুয়ারি অত্যন্ত শুভ সময় আপনার জন্য তৈরি হয়েছে। কে করেছে? মঙ্গল গ্রহ। তাই আপনার জন্মছক বা হস্তরেখায় মঙ্গল গ্রহের অবস্থান কি আছে অবশ্যই জেনে তারপর যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন। সেখান থেকে আপনি সঠিক তথ্যটা জানতে পারবেন, সঠিকভাবে আপনার জীবনে পথটা খুঁজে পেতে পারবেন। এই কারণে আমি সম্পূর্ণ প্রোগ্রামটা দেখতে বলি। তাই আপনি যদি অ্যালার্ট থাকতে পারেন, পরিশ্রম করতে পারেন, চেষ্টা করতে পারেন, আপনার বড় যদি স্বপ্ন থেকে থাকে, নিজেকে যদি ডেভেলপ করতে চান, আপনার সাথে কিন্তু মিলবে। আর যারা শুয়ে বসে আমার রাশি আছে মানে দাবি সব পেয়ে যাব, তাদের কিন্তু মিলবে না, অটোমেটিক কিছু হয় না। দু নম্বর যে রাশির কথা বলবো সেটা বৃশ্চিক রাশি। আপনার যদি বৃশ্চিক রাশি হয় তাহলে অবশ্যই আগামী ষোলো জানুয়ারি থেকে পাঁচ ফেব্রুয়ারি সময়টা অত্যন্ত শুভ, কারণ এই সময়টা মঙ্গল কিন্তু উদয় হবার ফলে যে একটা শক্তি প্রদান করবে, তার ফলেই আপনার ভাগ্যের কিন্তু পরিবর্তন ঘটবে। তাই আপনার অ্যালার্ট থাকা প্রয়োজন আছে, আপনার জন্মছক বা হস্তরেখায় মঙ্গলের অবস্থান ভালো থাকা প্রয়োজন আছে। এগুলো আপনার দায়িত্ব মিলিয়ে নেওয়া। যদি সব ঠিকঠাক আপনার মধ্যে থাকে, মিলিয়ে নিতে পারেন, দেখবেন আপনার ভাগ্যের পরিবর্তন অবশ্যই ঘটছে। তিন নম্বর যে রাশির কথা বলবো সেই রাশিটি ধনু রাশি। আপনার যদি ধনু রাশি হয়, আপনারও কিন্তু একই কথা বলবো, মঙ্গলের উদয় হওয়ার সাথে সাথে আপনার জীবনেও কিন্তু পরিবর্তন ঘটবে। সেটা কবে? ষোলো জানুয়ারি থেকে একদম পাঁচ ফেব্রুয়ারি পর্যন্ত অত্যন্ত শুভ সময় থাকবে। এই সময় আপনি যদি চেষ্টা করেন, আপনার যদি বড় হওয়ার স্বপ্ন থাকে, আপনি যদি জীবনে কিছু করতে চান, অবশ্যই আপনার আশা পূরণ হবে। শুধু অ্যালার্ট আপনাকে থাকতে হবে। সুযোগ তো আপনার জীবনে আসবে, গ্রহণ করতে হবে। যদি গ্রহণ না করেন, অটোমেটিক সব চাইছেন, তাহলে মিলবে না। অটোমেটিক বলে কিছু হয় না। তাই আপনার চেষ্টা, পরিশ্রম এবং আপনার বড় ইচ্ছা বড় স্বপ্ন যদি থাকে অবশ্যই পূরণ হবে। চার নম্বর যে রাশির কথা বলবো সিংহ রাশি। দারুণ সময় থাকছে আগামী ষোলো জানুয়ারি থেকে পাঁচ ফেব্রুয়ারি, দুর্দান্ত সময় সিংহ রাশির থাকছে। এই সময় আপনার জীবনে নানা দিক থেকে সুযোগ সুবিধা আসতে পারে। যে সুযোগ সুবিধাগুলো যদি সঠিকভাবে আপনি গ্রহণ করতে পারেন আপনার ভাগ্য বদলাবে। আর এই ঘটনাগুলো ঘটাবে একমাত্র একটি গ্রহ মঙ্গল। মঙ্গল উদয় থাকার ফলেই আপনার জীবনের পরিবর্তন ঘটবে। তাই মঙ্গল গ্রহ আপনার জন্মছক বা হস্তরেখায় অবশ্যই ভালো থাকতে হবে, সেটা আপনার দায়িত্ব মিলিয়ে নেওয়া। মিলিয়ে নিয়ে যদি দেখছেন যা ভালো আছে, তাহলেই কিন্তু আপনার জীবনে যে সফলতা আপনি সেটা জানতে পারবেন। তারপরে কি করতে হবে? অ্যালার্ট থাকতে হবে, জেগে থাকতে হবে, পরিশ্রম করতে হবে। দেখবেন আপনার জীবনে অবশ্যই একটা পরিবর্তন আপনি উপলব্ধি করতে পারবেন। পাঁচ নম্বর যে রাশির কথা বলবো মেষ রাশি। আপনার যদি মেষ রাশি হয়, এই ষোলো জানুয়ারি থেকে অর্থাৎ যখন মঙ্গলের উদয় ঘটবে এবং থাকবে পাঁচ ফেব্রুয়ারি পর্যন্ত, এই সময়টা আপনার জন্য অত্যন্ত শুভ। এই সময় আপনার জীবনের সম্পূর্ণ একটা জীবনযাত্রাই বদলে যেতে পারে। যদি আপনার বড় স্বপ্ন থেকে থাকে, আপনি অনেক কিছু করতে চাইছেন, নিজেকে বদলাতে চাইছেন, তাহলেই আপনার সাথে মিলবে। আর যদি মনে করেন যে না, আমার রাশি আছে, আমি এটা আমার প্রাপ্য, আমি সব বসে পেয়ে যাব, তাহলেই ভুল করবেন। ওইভাবে কোনো কিছু কাজ করে না। আপনাকে অ্যালার্ট থাকতে হবে, আপনার সুযোগ সুবিধা আসবে গ্রহণ করতে হবে, আপনাকে বড় স্বপ্ন দেখতে হবে যে এটা করব ওটা করব, তাহলেই আপনার সাথে মিলবে। কারণ আপনার ইচ্ছা ছাড়া কিছু ঘটবে না। আপনার ইচ্ছা এবং গ্রহের সুপ্রভাব একত্রেই ভাগ্যের পরিবর্তন ঘটতে পারে। সর্বশেষ ছ নম্বর যে রাশির কথা বলবো সেই রাশিটি হলো মকর রাশি। আপনি ঠিকই শুনেছেন, আপনার যদি মকর রাশি হয়ে থাকে তাহলে অবশ্যই আগামী ষোলো জানুয়ারি থেকে পাঁচ ফেব্রুয়ারি যে সময়টা মঙ্গল গ্রহের উদয় অবস্থান থাকবে, এই সময়টা অনেকটাই শক্তিশালী হবে এবং আপনার জীবনের পরিবর্তন ঘটাবে। যদি আপনার জন্মছক বা হস্তরেখায় মঙ্গলের অবস্থান শুভ থাকে তাহলেই কিন্তু আপনার সাথে আমার আজকের আলোচনাগুলো মিলবে। আর যদি এই সময়টা আপনার জীবনে ভালো না আসে তাহলে বুঝে নেবেন আপনার জন্মছক বা হস্তরেখায় মঙ্গলের অবস্থান ভালো নেই। কারণ গ্রহ নক্ষত্র নিয়েই এই অ্যাস্ট্রোলজি আলোচনা। আমরা যদি মানতে পারি দিন হচ্ছে রাত হচ্ছে, তাহলে গ্রহকে মান্যতা আমাদের দিতেই হবে। আর গ্রহের কারণেই আপনি অসুস্থ বা সুস্থ সবই কিন্তু নির্ভর করে। এছাড়া আমি প্রত্যেকটা দিন এই রাশিভিত্তিক আলোচনাগুলো করি, আপনাদের অ্যালার্ট করার কাজ করি, আপনাদের জানানোর চেষ্টা করি যে এই সময়টা এই গ্রহের কারণে আপনার শুভ সময়। এই শুভ সময় যদি আপনারা পরিশ্রম করতে পারেন, চেষ্টা করতে পারেন, তাহলেই কিন্তু আমি যে কথাগুলো বলি ধনী কোটিপতি ভাগ্য বদলাবে, এগুলো আপনার সাথে ঘটবে। আর যদি মনে হয় যে না, আমি এরকম রাশিভিত্তিক আলোচনা করলাম, আপনার রাশি আছে, আপনি শুয়ে বসে সব কিছু অটোমেটিক পেয়ে যাবেন, কিছু পরিশ্রম করবেন না, তাহলেই আপনি অনেক বড় ভুল করে বসবেন। আপনি দেখবেন যেখানে দাঁড়িয়ে আছেন সেখানেই দাঁড়িয়ে থাকবেন, আপনার জীবনে কোনো ডেভেলপ হবে না। কারণ আপনি নিজেকে ডেভেলপ করার জন্য কোনো রকম পরিশ্রম করছেন না, সেই কারণেই আপনার জীবনে কোনো ডেভেলপ খুঁজে পাবেন না। তাই আমি আপনাদেরকে প্রত্যেকটা দিনই অ্যালার্ট করার চেষ্টা করি যে পাঁচটা রাশি, চারটে রাশি, তিনটে রাশি অ্যালার্ট করি যে আপনার সময় কিন্তু ভালো আছে। কি কারণে ভালো আছে সেটাও বলে দিই যে এই গ্রহের কারণে। তারপর দায়িত্ব আপনার, আপনার জীবনকে কতটা গুছিয়ে তুলবেন সম্পূর্ণ আপনার দায়িত্ব। আচ্ছা, এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।